जय श्री राम, जय श्री राम, जय श्री राम।
আজকেও হাওড়াতে দাঙ্গা করেছে। আমি বারবার বলেছি আমি রামনবমী মিটিং আটকাবো না, আপনারা যান, শান্তিপূর্ণভাবে করুন। আমাদের পার্টিকেও আমি তাই বলেছি। পুলিশকে ডাইরেক্ট ইনস্ট্রাকশন দেওয়া ছিল, একদিকে যেমন অন্নপূর্ণা পূজা চলছে, অন্যদিকে মুসলিমদের রোজা চলছে, রমজান মাসও চলছে। আর আমাদের এখানে 33% মুসলিমও আছে, তাদের পরিবারগুলো রোজা করে, রমজান করে, উপবাস করে। এই সময়টা তারা কোনো অন্যায় কাজ করে না, কারণ এটা হচ্ছে আল্লাহর কাছে ওদের স্যাক্রিফাইস বলতে পারেন। বারবার বারণ করেছিলাম, আমি তো ওদের কোথাও বন্ধ করিনি। দিল্লিতে তো একটা পোস্টার মারতে দেয় না, বাইরে থেকে ভাড়া করা গুন্ডা দিয়ে মেরে দাও, আগুন লাগিয়ে দাও, দাঙ্গা লাগিয়ে দাও, তোমাদের মিছিল করতে কেউ বারণ করেনি। তুমি তরোয়াল নিয়ে, বুলডোজার নিয়ে মিছিল করবার পারমিশন, অধিকার তোমায় কে দিয়েছে? আজকে আমি শুনেছি হাওড়ায় ওরা এমনকি বুলডোজারও ইউজ করেছে। What audacity they have got!
तोड़ साले तोड़, मारा साथियों, आग लगा दिया साठ साला। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। ये हिंदी का बच्चा लो, चला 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 चला। जय श्री राम, जय श्री राम।
রিপ্লাই তোমায় দেবো, বিফিটিং রিপ্লাই। তোমার যে রুট ছিল সে রুট তুমি চেঞ্জ করলে কেন? তুমি আনঅথরাইজ রুটে গেছো, ইচ্ছা করে একটা কমিউনিটিকে ধাক্কা দেবার জন্য এবং হামলা করার জন্য। তোমরা জেনে রেখো, হামলা করে যদি কেউ ভাবো মামলা করে রেহাই পাবে, তাহলে জেনে রাখবে এমন একদিন আসবে, হামলাই করো আর মামলাই করো, জনতার আদালতে টিকবে না অন্যায়, টিকবে না ফন্দি, জনগণের আদালতে হতে হবে বন্দি। তৈরি থাকো। প্রত্যেকে নিজের এলাকায় নজর রাখবেন যাতে এলাকাগুলো ভালো থাকে। এবং আমি স্ট্রেট বলেছি, যে দোষ করেনি তাকে অ্যারেস্ট করা যাবে না, যে দোষ করেছে, এত বড় সাহস বুলডোজার নিয়ে বাড়ি ভাঙতে চলে যাচ্ছে, কে দিল রে তোকে এই পারমিশন? যেন পারমিট দিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, পারমিট দিচ্ছে বিজেপির ওয়ার্কারদের, এইসব করে যাও আর মাপ হয়ে যাবে। যারা আজকে দাঙ্গা করেছে, যতই মামলা করুক আর হামলা করুক, কোন রকম এক্সকিউজ আমি শুনবো না। পুলিশরা অনেক কাজ করে, কখনো কখনো আবার ভয় পেয়ে যায় দুদিকে রিলেশন রাখতে গিয়ে। আমি পরিষ্কার বলছি, আজকের ঘটনায় যারা দায়ী, যারা ঢুকতে দিয়েছে, আমি তাদের বিরুদ্ধেও স্ট্রং অ্যাকশন নেব। একজন দোষ করবে, সবার নামে দোষ হবে কেন?
পুলিশকে ক্লিয়ার কাট ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল যে মিছিল যে করবে তার রুট ঠিক করে দেবে, সেই রুটে মিছিল করবে, আনঅথরাইজড রুটে মিছিল হবে না। তা সত্ত্বেও যদি পুলিশ অ্যালাউ করে থাকে, সে যেই হোক, এ হোক আর জেড হোক, A to Z আমি বলছি, আমি খুব মানবিক, কিন্তু আমি খুব রাফ অ্যান্ড টাফ এসব ব্যাপারে। আমি দাঙ্গাকারীদের প্রশ্রয় দিই না, আমি দাঙ্গাকারীদের দেশের শত্রু মনে করি। আর এখানে কতগুলো হনুদাস, পিছনে লেজ নাই, সামনে লেজ, বুলডোজার হয়েছে লেজ, এখন ল্যাজ ল্যাজ। কতগুলো হনুদাস মিলে হাওড়ার প্রতি প্রথম থেকেই ওদের একটা টার্গেট আছে। আর একটা করে পার্ক সার্কাস এরিয়ায়, আর একটা করে ইসলামপুর চোপড়ার এদিকটায়। যে যেখানে আছে আমি সবাইকে বলবো, নজর দিয়ে চোখ কান খুলে কাজটা করুন ভালো করে।